আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ তদবির দেখাতে যাচ্ছি। স্বামীর সাথে যদি স্ত্রীর দ্বন্দ্ব হয় অথবা স্ত্রীর সাথে যদি স্বামীর দ্বন্দ্ব হয়, বিয়ের পর থেকেই মিল মহব্বত নাই, সংসারে গ্যাঞ্জাম, শান্তিতে সংসার করতে পারতেছেন না, একজনের সাথে আরেকজন কথা কাটাকাটি, দ্বন্দ্ব যদি এমন হয়ে থাকে, অথবা স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে, তাদের জন্য এই তদবিরটা অনেক উপকার এবং এই তদবিরটা খুব পরীক্ষাকৃত এবং একাধিকবার প্রয়োগকৃত সফল একটি তদবির। এই তদবিরটি লেখার আগে সর্বপ্রথম ইয়া বারিয়ু 100 বার আমল করতে হবে যে কোনো নামাজের পর, এবং ইয়া বারিউর আমল করার আগে 10 বার দরুদ শরীফ পড়তে হবে এবং শেষে 10 বার দরুদ শরীফ পড়তে হবে। এরপর এই তদবিরটি লিখতে হবে। এই তদবিরটি লেখার জন্য জাফরান কালি লাগবে। জাফরান কালি দিয়া একটা দোয়াত কলমের ভিতর জাফরান কালি ঢুকাই এই তদবিরটি লিখতে হবে। এই তদবিরটি লেখার জন্য সর্বপ্রথম চার কোণ কইরা একটা ঘর আঁকবে, তারপর হচ্ছে মাঝখানে এভাবে ক্রস চিহ্ন দিতে হবে। এরপর হচ্ছে চারপাশে ইয়া ওয়ালিয়ু ইয়া ওয়ালিয়ু চারপাশে চারবার লিখতে হবে। এরপর উপরে ইয়া ওয়ালিয়ুর মাঝখানে স্বামীর নাম লিখতে হবে, আমি যেভাবে লিখছি এভাবে, এবং নিচে ইয়া ওয়ালিয়ুর মাঝখানে স্ত্রীর নাম লিখতে হবে। তারপর এই তদবিরটিকে সুতা দিয়ে বেঁধে যদি তামার ঠোলে দেয়, অর্থাৎ রূপার ঠোল বানিয়ে গাছের সাথে ঝুলিয়ে দেয়, তাহলে হচ্ছে বেশি ফায়দা। আর যদি রূপার ঠোল না বানায় বা সমর্থন না থাকে বানানো, তাহলে হচ্ছে বাজার থেকে যে কোনো একটা ঠোল কিনে ঠোলের ভিতর ঢুকায় গাছের সাথে এমনভাবে লটকাতে হবে যেমন বাতাসে ঝোলে, এরকম গাছের সাথে এমনভাবে বাঁধতে হবে যেন বাতাস আসলে বাতাসের সাথে ঝুলে, যে কোনো একটা গাছের সাথে বেঁধে দিই ইনশাল্লাহ। আর যদি স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব থাকে তাহলে অবশ্যই মিল হয়ে যাবে ইনশাল্লাহ। আরও পরীক্ষিত তদবিরগুলো দেখতে, আরও ভালো ভালো তদবিরগুলো দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।